ও প্রিয় ভাইরা, ঠিক বাংলাদেশে এই মার্কা রোজাওয়ালার সংখ্যাই বেশি। যারা সুদ খায়, এমন 100 জন সুদখোর যদি কিশোরগঞ্জে আপনি নাম নেন, তালিকা করেন যে কিশোরগঞ্জে যতগুলো থানা আছে সুদে টাকা লাগায় কেডা কেডা, 100 জনের তালিকা করলেন, করার পরে খোঁজ নেবেন রোজা রাখছে কয়জন, দেখবেন যে 70-80 জন সুদখোর রোজা রাখছে। ওই 70 জন সুদখোর রমজান মাসে সুদ খায় নাই এমন কয়জন আছে? খুব জটিল। হে কিন্তু রোজা উপলক্ষে এমন বলে নাই যে যা রমজান মাসে সুদ খাবো না। হে রোজাও রাখে, এ সুদও ঠিকঠাক আগের মতোই খাইতেছে। আচ্ছা, বাংলাদেশে অফিসে ঘুষ খায় অথচ রোজা রাখে, এমন ঘুষখোর অফিসার আছে কিনা? আচ্ছা, রমজান উপলক্ষে ঘুষ খাওয়া বন্ধ করছে এমন অফিসার কয়জন আছে? খুব কম, খুব কম, 10% হবে কিনা আমি জানি না। 90% ঘুষখোর অফিসার ঘুষ আগের মতোই খায়, হয়তো সিস্টেমটা একটু চেঞ্জ করছে। আগে খাইতো হাতে হাতে, রমজানের ডয়ার টান দিয়া কয় ডয়ারে রাইখা যান, রোজার দিন হাতে কেমনে নেই, মাগরিবের পরে গনমু, কম হইলে বিকাশে পাঠাইয়েন, ঠিক না, মোবাইলে জানামু। শুধু সিস্টেমটা একটু চেঞ্জ করছে। 100 জন ঘুষখোর অফিসার যদি রোজা রাখে 70 জন, 30 জন বেরোজদারি ঘুষখোর অফিসার ধরেন, ওই 70 জনের মাঝে রোজা উপলক্ষে ঘুষ ছাইরা দিছে এমন পাওয়া জটিল, দু চার জন পাওয়া কঠিন, বাকি সবাই ঘুষও খায় রোজাও রাখে। তাহলে তার রমজান মাসে ঘুষ ছাড়ছে না খাবার ছাড়ছে? খাবার আর পানীয় ছেড়েছে। সে বুঝেছে রোজা মানি না খাইয়া থাকা, সে বুঝছে এটার নাম রোজা। এজন্য রাসূল বলছে এমন অসংখ্য রোজাদার থাকবে যারা শুধু খাবার পানীয় ছাইরা উপাস থাকবে, ওরা রোজা বোঝেই না, তাদের রোজা হলো উপবাস, আর কিচ্ছু পাবে না। অনেকের প্রশ্ন শুনিয়া তো আমরাও বেকুব হইয়া যাই, আরে হে কত বড় মোত্তাকি রে, কি কয় জানেননি হুজুর, রোজার মাসে যে ওযু করি, কুলি করার সময় তো মুখে পানি যায়, থু থু দিয়া ফালাই দি, তারপরেও তো টেনশন, পানি ফেটে গেল কিনা। বাবা, থুতু দিয়া ফালাই দেওয়ার পরেও আপনার টেনশন, কত মোত্তাকি ফরেজগার মানুষ।
ও দোস্ত, হাতের ঘড়ির দিকে বারবার তাকায়, কয় মিনিট বাকি আছে, সামনে খাবার ইফতার নিয়ে বসে আছে, ইফতার করে না, 5 মিনিট বাকি আছে। দাদার জিগায় নাতি রে নাতি কয় মিনিট? নাতি কয় 5 মিনিট। দাদা বসে বসে সুবহানাল্লাহ পড়ে, দোয়া পড়ে। একটু পরে আবার জিগায় নাতি কি খবর? নাতি বিরক্ত হইয়া কয় দাদা 2 মিনিট বাকি আছে, খাইয়া লাও। দাদা কয় কি কইলি, কিল দিমু বেড়া ফাজি, সারাদিন রোজা রাখছি, 2 মিনিটে রোজা ভাঙবো, কইসত কি এসব? না না, আল্লাহ বলছে সুম্মা তিম্মুস সিয়ামা ইলাল লাইল, রাত পর্যন্ত রোজা রাখো, সূর্য ডোবার 2 মিনিট বাকি, খায় না। পেটে ক্ষুধা আছে, সামনে খাবার আছে, খায় না, আল্লাহ মানা করছে। বুকে পিপাসা আছে, সামনে পানি আছে, পান করে না, আল্লাহ মানা করছে। এখন বলুন তো, যেই পানিটা পান করে না ওইটা কয় ঘন্টা খাওয়া নিষেধ? ইয়েস, হয়তো 12 না হয় 14 ঘন্টা। সুদ খাওয়া নিষেধ কয় ঘন্টা? সামনে খাবার আছে, খায় না, এই ভাত খাওয়া যাবে না, আল্লাহ মানা করছে রোজার দিন। এই ভাত খাওয়া নিষেধ কয় ঘন্টা? 12-13 ঘন্টা, 14 ঘন্টা। গোশ খাওয়া নিষেধ কয় ঘন্টা? তো ভাত খায় না, গোশ খায় ঠিকই, পানি খায় না ঠিকই, সুদ খায়। রোজাই বোঝে নাই, ব্যাক কর। হে খাবার পানিও ছাড়ছে, আল্লাহ মানা করছে দিনের বেলা খাওয়া যাবে না। আল্লাহ কি সুদ খাইতে মানা করে নাই? বরং রাসূল বলছে সুদ খাওয়া মানে মায়ের সাথে জেনা করা, মায়ের সাথে জেনা করা। বরুক বরুক। আমার প্রিয় ভাই, এই যে আপনি সুদ ছাড়লেন না, খাবার ছাড়লেন, আপনি মনে করতেছেন রোজা রাখছেন। এই খাবার ছাড়ার নাম তো রোজা নয়। খাবার এবং পানীয় ছাড়ার জন্য আল্লাহ রোজা ফরজ করেন নাই। বিশ্ববিখ্যাত মুফাসসির আল্লামা কাজী নাসিরউদ্দিন বাইজাবী রাহিমাহুল্লাহ বলেছেন, লাইসাল মাকসুদ মিন শারঈয়াতিস সাওম নাফসাল জু'i ওয়াল আতশ বাল মা ইয়াতবাউহু মিন কাসরি শাহওয়াত ওয়া তাতবি'in নাফসি লাম্মারা লিন-নাফসিল মুতমাইন্না ফাইযা লাম ইয়াহসুল যালিকা লা ইয়ানজুরুল্লাহু ইলাইহি নাযারাল কবুল। ও দুনিয়ার মানুষেরা শোনো, ক্ষুধায় পিপাসায় কষ্ট দেওয়ার জন্য শরীয়ত রোজা ফরজ করে নাই। কে কয় ঘন্টা না খাইয়া থাকলো আল্লাহ এটা দেখা সওয়াব লিখবে না, কারণ দুনিয়াতে রোজাদারদের সবার ঘন্টা সমান না। দুনিয়াতে এমন দেশও আছে রোজা রাখে মাত্র 7 থেকে 8 ঘন্টা, দিন এত ছোট, আবার রোজা রাখে 22 ঘন্টা, এমন লম্বা দিন আছে, এমন দেশ আছে।
এজন্য কে কয় ঘন্টা না খাইয়া থাকছে আল্লাহ ওইটা দেখা সওয়াব দেবে না, আল্লাহ দেবে আমি যেই জন্য রোজা ফরজ করছি ওইটা বোঝে কিনা। এই জন্য মানুষের আমলের দিকে আল্লাহ আগে তাকায় না, অন্তরের দিকে আগে তাকায়। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। রাসূল বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহ বলছেন, আল্লাহ তোমার চেহারার দিকে তাকাবেন না, কত সুন্দর দাড়ি, কত লম্বা টুপি, কত লম্বা পাগড়ি, আল্লাহ দেখবে না, দেখবে না কত কোটি টাকা খরচ করে মাদ্রাসার মসজিদ বানাইছো। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, বরং তিনি শুরুতেই তাকাবেন দেখি তার অন্তরে কি আছে। অন্তরে আছে ঘোষ আগের মতোই খামু, সুদ আগের মতোই খামু, বাটফারি সিটারি যা করার আগের মতো করবো। তো তুমি রোজা ছাড়ছো, আল্লাহ তো রোজার দিকে চাইবই না, আগে তো অন্তরের দিকে চাইব, তারপরে না আমলের দিকে চাইব। আমল তো পরে, আগে তো অন্তর। এখন বাংলাদেশের লোক রোজা রাখে কেন? উদ্দেশ্য কি রোজার? এটাই তো রোজাদার অনেকে জানেই না। রোজা বিভিন্ন কারণে রাখে। আপনি জিগায়েন, একদিন সিদ্ধান্ত নেবেন যে আমি আজকে পাঁচজন লোকের সাথে গোপন কথা কব। দেখবেন যে পাঁচজনের একই প্রশ্ন করবেন যে চাচা এটা কথা কই, বলবো কও। চাচা রাগ করেন না, একটু জবাব দিয়েন তো। আচ্ছা রোজা রাখছেন নি? কইবে হ্যাঁ। আচ্ছা রোজাটা কি লেগা রাখছেন কন তো? জিগাইবেন, পাঁচজনরে জিজ্ঞেস করবেন, পাঁচজন দেখবেন পাঁচ রকম উত্তর দেবে। কেউ কেউ আল্লাহ কইছে তাই রাখছি। আরে চাচা আল্লাহ তো কইছে, কেন কইছে হিডা কোন? কব এইসব জানি না, সরবে না। আরে রোজার আপনি কেন রাখছেন? রোজা রাখা ফরজ, আপনি কেন রাখছেন? ঠেলায় ফিরে রাখছি। বউ কইছে রোজার মাসে ভাত রানবো না, ফান্তা ভাত খাওয়ার চেয়ে রোজা রাখাই বালা। বউ ঠেলায় রোজা রাখছে। আরেকজন বলবে রোজা রাখছে মিয়া রাখবো না, ঘরের ফিসি পোলাপান পর্যন্ত রোজা রাখে, তো মানুষে কি কইব? মানুষের কারণে রোজা রাখছে। এক একজন এক এক নিয়তে রাখছে। আপনারা বলুন তো রোজা ফরজ করার পিছনে আল্লাহর উদ্দেশ্য আছে না নাই? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, ও ঈমানদারেরা তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন তোমাদের আগেকার উম্মতের উপর ফরজ করা হয়েছিল। কেন করেছি এবার শোনো, লাআল্লাকুম তাত্তাকুন, আশা করা যায় রোজার মাধ্যমে তোমরা মুত্তাকি হবে।
আল্লাহ তাআলা বলে, আমি রোজা ফরজ করছি যেন তোমরা মুত্তাকি হইতে পারো। রোজার উদ্দেশ্য তাকওয়া, রোজার উদ্দেশ্য খাবার পরিত্যাগ করা না, উদ্দেশ্য তাকওয়া। তাকওয়া মানে আল্লাহর ভয়। আল্লাহর কথা না শুনলে আল্লাহ ধরবো, আমারে মারবো, জাহান্নামে দিব। আমি তো জাহান্নাম সইতে পারবো না, এই জন্য আমি জাহান্নামকে ভয় করি, আমার আল্লাহকে ভয় করি। তার কথার অবাধ্য আমি হব না, আমি মানবো তার কথা। তাই তো খাবার সামনে আছে আমি খাই না। আরে ভাই, ঘরের দরজা বন্ধ করে খাইয়া লাও। কয় না, আল্লাহ তো দেখবো, কেউ না দেখুক। পুকুরে গোসল করার সময় ডুব দিয়া পানি পান করো, তোমার বউ জানবো না, দুনিয়ার কেউ শুনবে না, জানবে না। কয় না না, ডুব দিলে কি হইব, আল্লাহ তো এটাও দেখে। তাহলে ঘুষ খাওয়ার সময় আল্লাহ চোখ বন্ধ করে থাকে, ওইটা আল্লাহ দেখে না বুঝি? তো ঘরের দরজা বন্ধ করে ভাত খাইলা না, আল্লাহরে ডরাইলা, তো গোশ খাওয়ার সময় ভয় কই গেল? তখন ডরাইলা না কেন? তোমার মন চাইছে তুমি রোজা রাখতেছো, মন চাইছে গোশ খাইতেছো। আসলে তুমি আল্লাহর গোলাম না, তুমি তোমার নফসের গোলাম। তুমি তোমার দাসত্ব করছো নফসের, তোমার মনের। কথা শুনুন প্রিয় ভাইয়েরা, উদ্দেশ্য পূরণে ব্যর্থ হলে যেই কোনো বস্তু ডাস্টবিনে যেতে বাধ্য। এই যে আমার হাতে মোবাইল, এই মোবাইল যিনি বানাইছে উদ্দেশ্য ছিল বিনা তারে কাছের কথা দূরে পৌঁছিয়ে দেবে। কল দিলে ঢুকবে, আমি রিসিভ করলে কথা পৌঁছবে। কিন্তু মোবাইল যদি কল না যায়, কল না আসে, এটা আমি হাতে লয়ে লয়ে হাঁটমু? ফেলে দাও ডাস্টবিনে। মেকানিক দেখাবো, মেকানিক বলবে স্যার আপনার মোবাইলটা প্রবলেম, এটা আর হবে না। বলবো তাহলে ফালাই দেন। উদ্দেশ্য পূরণে ব্যর্থ, এটা মূল্যহীন। এই যে মাইক আমার সামনে, উদ্দেশ্য কি ছিল বানানোর পিছনে? যিনি বানিয়েছেন ছোট আওয়াজ বড় করবে, আওয়াজ বন্ধ হোক, এখনই গুতাগাতি করে যদি আওয়াজ না হয় আমরা মাইক আলারও কিলাইতে যাব, ঠিক না? বলবো মিয়া কি মাইক আনলেন, মাহফিলটা নষ্ট করে দিলেন। উনি বলবে যে সরি আমি দেখি ঠিক করি, না পারলে আজকে যা আপনি চলুক, কালকে উনি নিজে ফালাই দিব। মেকানিক বলবে এটা চলবে না, দেও ফেলে। উদ্দেশ্য পূরণ ব্যর্থ, ব্যর্থ হলে ডাস্টবিন। হাতের গড়ি লাখ টাকা দিয়ে কিনে লাভ কি হবে, সময় যদি না দেয় ফেলে দেব আমি। রোজা ফরজ হয়েছে তাকওয়ার উদ্দেশ্যে, তোমার ভিতরে তাকওয়া আসেনি, আল্লাহ ফেরেশতাকে বলবে রোজা ফেলে দে। কাজী নাসিরউদ্দিন বাইজাবী রাহিমাহুল্লাহ বলেন, ফাইযা লাম ইয়াহসুল যালিক লা ইয়ানজুরুল্লাহু ইলাইহি নাযরাল কবুল। যখন মানুষের অন্তরে তাকওয়া না আসে, নফসে আম্মারাকে নফসে মুতমাইন্নার অনুগত না করে, যে আল্লাহর ভয়ে খাবার ছেড়েছে, পানীয় ছেড়েছে, ওই আল্লাহর ভয়ে রমজান মাসে পাপ না ছাড়ে, তাহলে ওই রোজার দিকে কবুলের মানসিকতা নিয়ে আল্লাহ ফিরেও তাকাবেন না।
তাই তো নবীজি বলেছেন, অসংখ্য রোজাওয়ালা যাদের রোজা রোজা না, অসংখ্য তাহাজ্জুদওয়ালা, কোরআন তেলাওয়াতকারী, তারাবির নামাজ পড়নেওয়ালা, শুধু ঘুম নষ্ট করা ছাড়া এগুলো কিচ্ছু না, এগুলোর দিকে আল্লাহ ফিরেও তাকায় না। এখন আজকের মাহফিল আপনারা যারা আছেন, এইবারের রোজাটা ব্যর্থ হোক, আমরা কি এটা চাইবো না সফল রোজা চাই? সবাই চান। দোস্ত, এমনও তো হতে পারে এই রোজা আমাদের কারো কারো জীবনের শেষ রোজা। ও দোস্ত, রোজাটা হচ্ছে একটা ওয়াশিং মেশিনের মতো। ওয়াশিং মেশিন আপনারা অনেকে নাম শুনেছেন, অনেকে দেখেছেন। সুন্দর একটা মেশিন, বাক্সার মতো, ময়লা কাপড় ঢুকাইয়া পরিমাণ মতো ডিটারজেন্ট দিয়া তারপরে সুইচে টিপ দিলে লাইন আসে, পানি আসে, তারপরে নিজে নিজে পরিষ্কার হইয়া ময়লাগুলো আরেক লাইনে বাহির হয়ে যায়। 15-20 মিনিট রেখে দিলে নিজে নিজে শুকাইয়া যায়, তারপরে এবার শুধু বের করে আয়রন করে গায়ে দেয়া যায়। ঠিক রমজান মাসটা এমন একটা মেশিন, এর ভিতরে আমরা ঢুকবো গুনাহ নিয়া। ঠিকঠাক মতো রোজা রাখলে, গুনাহ যদি করব না সিদ্ধান্ত নিয়ে রোজা রাখতে পারি, আমি মুত্তাকি হতে চাই, আল্লাহ এমন ভাবে অন্তর পরিচ্ছন্ন করবেন, অন্তরে একটা গুনাহও থাকবে না। পরিকল্পিতভাবে রমজান আমরা কাজে লাগাতে চাই। রোজাটাকে কিভাবে সফল রোজা বানানো যায় এ বিষয়ে আপনাদেরকে আমি কয়েকটা পরামর্শ দেব। আশা করি পরামর্শগুলো শুনবেন এবং আমল করার চেষ্টা করবেন। আল্লাহ তুমি তৌফিক দাও, বলেন আমিন। এক নাম্বার পরামর্শ, যে তাকওয়ার উদ্দেশ্যে রোজা আল্লাহ ফরজ করেছে, ওই তাকওয়া অন্তরে থাকে। তাকওয়া মানে কি? তাকওয়া মানে টুপি নয়, দাড়ি নয়, সুরত চেঞ্জ করা নয়। তাকওয়া মানে হলো গুনাহ পরিবর্তন করা। আগে অভ্যাস ছিল গুনার দিকে, এখন উল্টা চলবেন, গুনাহ আর করব না, গুনাহ ছেড়ে দেওয়ার নামই হলো তাকওয়া। হিফজুন নাফসি মিম্মা ইউসাম, যেখানে গুনাহ আছে তা থেকে নিজেকে বিরত রাখার নামই হলো তাকওয়া। বাংলাদেশে সুরতে তাকওয়া, সিরতে কম, এজন্য টুপি মাথায় দিয়ে ওজনে কম দেয়। অনেক দোকানদার আছে দেখবেন টুপির মাঝে, মাথার মাঝে টুপি আছে, ওজনে কম দিয়ে দেবে।
কথাবার্তা শুনলে মনে হবে যে জান্নাত থেকে আসছে উনি। আরে বাবা রে বাবা, কি আল্লাহর ওলি, কিন্তু কামের সময় দেখা যায় বড় দুই নাম্বার। আপনি সুরত দেখে বুঝবেন না সিটার, মনে হবে যেন কত সুন্দর দাড়ি, কত সুন্দর টুপি, কিন্তু কাজ করে দেখেন লেনদেনে দারুণ ঘাপলা। এই জন্য তাকওয়া সুরতে থাকে না, তাকওয়া সিরতে থাকে। রাসূল বুকের দিকে ইঙ্গিত করে তিনবার বলছেন, তাকওয়া হা হুনা হা হুনা হা হুনা। তাকওয়া থাকে কলবে। অন্তর ভালো বানাও, অন্তর ভালো বানাও। দাড়ি লাগবে, টুপি লাগবে, পাজামা পাঞ্জাবি, এগুলো ভালো, এগুলো সুন্নাত, এগুলো আমাদের আছে, আপনাদেরও লাগবে, কিন্তু এগুলো মূল তাকওয়া না। মূল তাকওয়া কই থাকে? কলবে। ও দোস্ত, দাড়ি মাইপা যদি আল্লাহ তাকওয়ার সার্টিফিকেট দিতেন, তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর সার্টিফিকেটটা অনেকের আগেই। পাগড়ি মাইপা যদি আল্লাহ তাকওয়ার সার্টিফিকেট দিতেন, মনমোহন সিং অনেক আগে পাইয়া যাইত। ও দোস্ত, টুপি দেখা যদি তাকওয়ার সার্টিফিকেট আল্লাহ দিতেন, তাহলে মিস্টার গান্ধী উনিও তাকওয়ার একটা সার্টিফিকেট পাইতো। উনার একটা টুপি আছে, নামে গান্ধী টুপি। আমরা নামে কি কোনো টুপি আছে না? কিন্তু উনার নামে আছে। একটা আছে ইন্ডিয়া আছে, পাকিস্তানে আছে জিন্না টুপি, আর ইন্ডিয়াতে কি আছে? গান্ধী টুপি। টুপিদারি, পাজামা পাঞ্জাবি এগুলো সুন্নাহ, এগুলো লাগবে। কিন্তু তোমার মাথায় টুপি ওজনে কম দেও না, ওজনে কম দেও, তোমার মুখে দাড়ি মালে বেজাল দেও। আসলে তুমি তাকওয়াওয়ালা সুরত ধরেছ, তোমার অন্তরে তাকওয়া নাই। তুমি যা করছো এটা রীতিমতো ভণ্ডামি। তুমি মানুষের সাথে প্রতারণা করছো, মানুষ যেন তোমারে বেশি বিশ্বাস করে এই জন্য দাঁড়িয়ে রাখছো তুমি। কয়দিন আগে একজন শুনলাম যে রড বিক্রি করতেছে, তো যে বেটা কিনবে ও লোক নাকি রডের টাকা দিয়া বলতেছে, ভাই আপনি মাইফা ট্রাকে তুলে দেন, আমার একটু কাজ আছে, আমি গেলাম গা, টাকা রাখেন, এই টন রড, এত টন রড দেন। তখন দোকানদার বলতেছে, ভাই আপনার রড আপনি মাইপা নেন। উনি কোন আমার হাতে সময় নাই, আর আপনি হাজি সাহেব মানুষ, আপনি কি কম দিবেন, আমি বুঝি না। তারপর উনি চলে গেছে। যাওয়ার পরে ওই হাজি সাহেব কইতাছে, কই যে হজটা আরো আগে করলে ভালো আছিল, ব্যবসা আরো জমতো। ওই যে আমনে হাজি সাহেব মানুষ, আহারে মানুষ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বড় একজন সাহাবীর অনুসারী তাবি ছিলেন, রাসূলের পরের যুগে জন্ম, কিন্তু আমরা তাকে পঞ্চম খলিফা বলি। উনার নাম ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ। অনেক বড় মাপের আলেম ছিলেন, রাষ্ট্রপ্রধান ছিলেন, 99 হিজরিতে খলিফা হয়েছেন, 101 পর্যন্ত জীবিত ছিলেন। ইসলামের পঞ্চম খলিফা ওমর ইবনে আব্দুল আজিজ বলেন, লাইসাত তাকওয়া বিকিয়ামিল লাইলি ওয়ালা সিয়ামিন নাহার ওয়ালাকিন্নাত তাকওয়া তারকু মা হাররামাল্লাহ ওয়া আদাউ মা ইফতারাদাল্লাহ। ও দুনিয়ার মানুষেরা শোনো, দিনের বেলায় রোজা, রাতের বেলায় তাহাজ্জুদ, এটার নাম তাকওয়া না। তাকওয়া হলো সব হারাম ছাড়ো, সব ফরজ ধরো। রোজা রাখছে অথচ রোজাদারের মাইয়া কলেজে পড়ে, স্কুলে পড়ে, বোরকা পরে স্কুলে যায় না, এমন রোজাওয়ালা আছে না নাই? রোজাওয়ালার বউ রাস্তায় কাপড় ছাড়া হাঁটে, বোরকা ছাড়া, মাথার কাপড় ফালাই দিয়ে হাঁটতেছে, উনি রোজা রাখছে। পর্দা করা নফল না ফরজ? তোমার বউ পর্দা করে না, তোমার মেয়ে পর্দা করে না। রোজা রাইখা সময় কাটানোর জন্য টেলিভিশনে নাটক দেখবে, সিনেমা দেখবে, এমন রোজাওয়ালা দুই চারজন আছে না নাই? কই সময় কাটায় না, একটু তাস খেলি চল। চার বন্ধু বয়ে বয়ে তাস খেলতেছে, রোজার দিন সময় কাটাইতেছে, জুয়া খেলে, তাস খেলে, মোবাইলে বাজে নাটক দেখবে, বাজে সিনেমা দেখবে রোজার দিন, এমন রোজাওয়ালা কি নাই? ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ বলে, তোমার রোজা এটা তাকওয়া না, তুমি বোঝো নাই তাকওয়া। এখন তাকওয়া যেই কলবে থাকে, ওই কলবটা আপনার কি খবর? রোজার আগে একটু খবর নিয়েন। قال رسول الله صلى الله عليه وسلم إذا أذنب المؤمن كانت نقطة سوداء في قلبه। নবীজি বলেন, মানুষ যখন একটা গুনাহ করে তখন তার কলবের মাঝে একটা কালো দাগ পড়ে। দুটা করলে দুটা, 100 করলে 100, 1000 গুনাহ করলে 1000 দাগ পড়ে। এই যে কলবের মাঝে কালো দাগ পড়ে গেল, কলবটা কালো হয়ে গেল। এখন যদি কলব তোমার ময়লা যুক্ত হয়, তাকওয়া থাকবে কেমনে? তাই রোজা আসার আগে কলবটা পরিষ্কার করা দরকার আছে না নাই? তাকওয়া কলবে থাকে, কলব ময়লা যুক্ত হয়ে গেছে, পরিষ্কার করেন। পরামর্শ দিয়ে যায় আজকে। আপনারা গ্রামের মানুষ, আপনারা সকালবেলায় গাই গরুর দুধ দোহন করেন। যারা গাই গরুর দুধ দোহায়, সকল গাই কি সমান দুধ দেয়? সমান দেবে না, আধা কেজি দেবে, 1 কেজি দেবে, 3 কেজি, 5 কেজি, এক একটা এক এক রকম। কিন্তু এক জায়গায় সব লোক সমান, সেটা হলো ময়লা পাত্রে কেউ দুধ দোহন করে না। এই জন্য আমরা যারা দুধ দোহন করি, আমরা বালতিটার দিকে আগে একটু নজর দেই, হাত দিয়া ডলা মাইরাও চায় দুলাছেনি কোনো। অনেকেই করে রাতের বেলায় বালতিটা ধুইয়া তারপর উপর করে রাখে যেন পানিটা শুকিয়ে যায়। সকালবেলায় আবার কি করে, একটু একটু টিস্যু টিস্যু দিয়া কাপড় দিয়ে একটু মশা দেয়। কেন মশা দেয়? দুধ যাই দেখ, 1 কেজি আর হাফ কেজি, এটা পরে যদি ময়লা থাকে তাহলে তো 10 কেজি দিয়েও লাভ নাই, খাওয়া যাবে না, ঠিক না?
ও দোস্ত, যেই পাত্রে তুমি দুধ রাখবা ওই পাত্রটা আগে পরিষ্কার করো, নচেত দুধ বড় দামি খাবার। Milk is an ideal food. দুধ একটি আদর্শ খাবারের নাম। পৃথিবীতে দুধের মতো দামি কোনো খাবার আর নাই। এজন্য দুধকে কিন্তু পানীয় বলে না। দুধ ততক্ষণই দুধ থাকে যতক্ষণ সেটা তরল থাকে, আর তরল জিনিস খাবার না, তরল জিনিস পানীয়। এজন্য আমরা বলি পানি পান করা, দুধ পান করা, পান করা। কিন্তু ইংরেজিতে কি বললো? Milk is an ideal food, milk is an ideal drink বলে নাই। কারণ হচ্ছে দুধ এমন একটি খাবার, এমন একটি পানীয় যেটার মাঝে খাদ্যগুণ, পুষ্টিগুণ, ভিটামিন, ক্যালোরি একজন মানুষের যা দরকার আল্লাহ সব একসাথে দিয়ে দিচ্ছে। আল্লাহু আকবার, বিস্ময়কর এক খাবার। আপনার ক্ষুধা লাগছে, আপনি ভাত খান, ক্ষুধা মিটবে, কিন্তু পিপাসা মিটবে? আপনার পিপাসা লাগছে, আপনি পানি পান করেন, পিপাসা মিটবে। ভাত খাইলে পিপাসা মিটবে না, কিন্তু দুধ খাইলে পিপাসাও মিটে, ক্ষুধাও মিটে। আজীব জিনিস। এজন্য এটাকে বলা হচ্ছে আদর্শ খাবার। দুধ যখন তরল না হইয়া এটা শক্ত হয়ে যায়, তখন এটার নাম হয়ে যায় দধি, এটার নাম হয়ে যায় ঘি, এটার নাম হয়ে যায় পনির। এটাকে কেউ তখন আর দুধ বলে না, তরল থাকলে দুধ। এটা আদর্শ খাবার তরল হওয়ার পরেও। কিন্তু যদি বালতিতে ময়লা থাকে তখন এটার আদর্শ খাবার হয় না। ময়লাওয়ালা দুধ ফুড পয়জনিং তৈরি করবে। ময়লাওয়ালা দুধ খাইয়েন, দেখবেন যে আপনার ডায়রিয়া শুরু হয়ে যাবে। দুধটা কি দুধের ছিল না বালতির? ইয়েস, রমাদান তাকওয়া নিয়ে আসছে, এই তো আসছে একদিন পরেই। মুত্তাকি আপনি হতে পারবেন, আল্লাহ মাফ করে।